নমস্কার, আমার নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি আর আমার বাবার নাম হচ্ছে সন্তোষ কুমার গোচ্ছি। এটা হচ্ছে মাটির হাঁড়ির চিকেনটা, handi chicken, handi chicken.
মানে handi chicken, তাই তো?
এটা 22 বছরের দোকান, আগে বাবা চালাতেন। বাবা চালানোর পর আমার কাকা কাকিমার আমি মিলে চালাতাম। এখন 1.5 বছর হলো আমি নিজে একার হাতে নিজে চালাই। দাদা ভাত বললে না? আর বয়স আমার এখন 19 বছর।
মাত্র 19 বছর। তো কত বছর ধরে তুমি এই দোকানটা চালাচ্ছ?
আমি 1.5 বছর হলো চালাচ্ছি। আর কাকা কাকিমা থাকার সময় ওনার সাথেই আমি চালাতাম, কিন্তু আমি একার হাতে এখন 1.5 বছর হলো চালাই, 1.5-2 বছরের কাছাকাছি।
মানে মোটামুটি তোমার বয়স যখন 17.5 তখন থেকে তুমি দোকান চালাচ্ছ।
হ্যাঁ, সেরকমই না, 17 হবে না, সেই 18 কাছাকাছি।
আচ্ছা, তো তোমার যদি তুমি হেজিটেট ফিল না করো, তোমার শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, কতদূর পড়েছো?
আমি 10th করেছি। আমি 10th pass করার পর আমি আইটিআই করেছি। আইটিআই করার পর আমার 6 মান্থ একটা কোম্পানিতে ট্রেনিং এর জন্য ছিল। সেই কোম্পানি থেকে অফার লেটার পাই। অফার লেটার পাওয়ার পর ওই কোম্পানিতে আমি 1.5 বছর, 1 বছর 1.5 বছর কাছাকাছি এরকম আমি জব করেছি। জব করার পর আমি এখন যখন লকডাউন হয়ে যায়, লকডাউনের পরে আমার দোকানটা তখন ছিল ওখানে। আমার বাবার কথাটাও আমার মনে পড়ে কি বাবার ইচ্ছা ছিল কি কেউ দোকানটা করুক। এবার যে আমি কোম্পানিতে কাজ করছি ওকে যদি আমি 100% দিতে পারছি, তাহলে নিজের ব্যবসার জন্য কেন দিতে না পারবো? তখনই ডিসাইড করি, আমার কাকা কাকিমাকে ওই কথাটা বলি, হ্যাঁ ওনারাও ফুললি আমাকে সাপোর্ট করেন। ঠিক আছে, এবার তাহলে দোকানটাই করা যাক, এবার ফ্যামিলি সবাই একসাথে থেকে দোকানটা ঠিক মতন দাঁড় করানো যায়, এটা খুবই ভালো কথা।